নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, শুক্রবার সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর শুক্রবার মানেই সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে একটু অন্যরকম ব্যতিক্রম হয়, তবে বেশিরভাগ যারা চাকরিজীবী, স্কুল কলেজ সব ক্ষেত্রে একটু শুক্রবার কিন্তু সবাই দেরি করে ঘুম থেকে আমরা উঠি। আর আমি তো উঠি, সবার কথা বলতে পারবো না। মামুনির স্কুলে যাওয়ার ব্যাপার নেই, মামুনির বাবার অফিসে যাওয়ার ব্যাপার নেই, যার কারণে উঠেছি একটু দেরি করে। আর আরও একটু দেরি করে ওঠার কারণ হচ্ছে আজকে সকালে রান্নাবান্নার কোনো ইচ্ছা ছিল না। রাত্রেই বলা ছিল যে সকালে পরাটা খাবো, অনেক দিন পরাটা খাওয়া হয় না, তাই ইচ্ছাও করছিল। মামুনিও বলছিল যে সকালে পরাটা খাবো, তাই হচ্ছে পরাটা আনা হয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পেয়েছেন। খেতে খেতে আমি বলছিলাম, আগে যখন দাম বাড়তি ছিল, আলু ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা কেজি, তখনও বিশ টাকার যতটুকু ডাল দিত। তারপরে সব সবজিগুলো একশো টাকা, একশো বিশ টাকা। এখন বিশ টাকা কেজি সবজি, তাহলে এত কম দিবে কেন? এখন যেহেতু দাম কম, তাহলে একটু বেশি দিবে না সবজিগুলো, ডালগুলো? তো সেই আগেও যেমন দিত এখনও তেমন, মনে হয় আগের চেয়ে আরও একটু কম দিতে পারলেই ভালো, আরও কমই হয়। যাই হোক, তাই আমি খেতে বসে বলছিলাম যে এখন যেহেতু দাম কম, একটু বেশি দেওয়া উচিত, তো আগের মতো কেন দিচ্ছে? আর মানে সবজিটা একটু অল্প অল্প হয়ে গেছিলো, দেখতেই পেয়েছিলেন সবাই বাটিতে করে ফ্রিজে করে নিয়েছিলাম ভাগ ভাগ করে। আর দুইটা করে পরাটা, আমার দুইটা ছিল তেল দেওয়া, মোট চারটা পরাটা তেল দিয়ে ভেজে নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম তাই। আর চারটা হচ্ছে তেল ছাড়া। সবসময় তো পরাটা খাওয়া হয় না, তাই যখন মাঝে মাঝে খাওয়া হয় আমি তেল দিয়েই ভেজে নিতে বলি। অবশ্য এটা খাওয়া ঠিক না, তারপরেও মুখে রুচির জন্য, ভালো লাগার জন্য বলি। আমি দুইটা খেয়েছিলাম তেল দিয়ে ভাজাটা, আর দুইটা মামুনি আর বাবা খেয়েছিল একটা একটা করে, আর তেল ছাড়াটা একটা একটা করে নিয়েছিল। মামুনির বাবা তো তেল দিয়ে কখনোই ভাজা, মানে তেল দিয়ে ভাজা রুটি নিয়ে আসে না, তেল ছাড়াই নিয়ে আসে আর কি ওর জন্য। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষে সবজিগুলো গুছিয়ে রাখলাম। বৃহস্পতিবার রাত্রে নিয়ে এসেছিলো, বেশ অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, তারপরে পেঁয়াজ রসুন এগুলো তো গুছিয়ে রাখলাম, সেগুলো দেখতেই পেয়েছেন। আর এখন দুপুরে রান্নাবান্না করব। শাক সবজিগুলো সব মানে মোটামুটি শাক সবজি না, দুপুরে যা রান্না করব কেটে কুটে নিয়েছি। আর মামুনির বাবা কিন্তু ধনিয়া পাতা যেগুলো দেখছেন ও হচ্ছে বেছে দিয়েছে, পরিষ্কার করে রেখেছি আর কি ফ্রিজে। আর এখানে এই সবজিগুলো কেটে নিয়েছি, ভাজি করব। এখানে এই সিমগুলো না আগের ছিল, ফুলকপিও আগের ছিল, তো অল্প অল্প ছিল, এগুলো আমি সব একসাথে ভাজা করে নিয়েছি। একটু আলু দিয়েছি, সিম, ফুলকপি, গাজর, দিয়ে একসাথে একটা ভাজা করছি। আর মাংস রান্না করব, মুরগির মাংস। আর হচ্ছে চিংড়ি মাছের বড়া। এবছর প্রথম কিন্তু চিংড়ি মাছের বড়া খাওয়া হচ্ছে। তার আগে বলে রাখি, যারা ভিডিওটা অলরেডি দেখা শুরু করেছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। তো যে কথা বলছিলাম, এবছর কিন্তু আগে চিংড়ি মাছের বড়াটা খাওয়া হয়নি, অনেক আগের থেকেই বেরিয়েছে, মানে পাওয়া যাচ্ছিলো। তবে আমাদের দুইবার অসুখ চললো। একবার বাড়িতে যখন একটা ঠাম্মি মারা গেল, তারপরে সে নিয়মটা পালন করার পরে এক সপ্তাহ পর আবার একজন আর কি মারা গেল। তো যার কারণে এই মাছের ব্যাপারটা কেনা হয়নি। এই জন্য এবছর প্রথম এই মাছের বড়া খাওয়া হবে। আর তারও একটা কারণ আছে যে না খাওয়ার, এটা খেলে তো অ্যালার্জির চাপ দেয় প্রচুর পরিমাণে আমাদের সবার, তার কারণে একটু অ্যাভয়েড করে চলা হয়। তো কী আর করার, স্বাদের জিনিস চিংড়ি মাছের বড়া আমার মনে হয় সবারই পছন্দ। চিংড়ি মাছ বলতেই সবারই পছন্দের একটি খাবার। তো একটু তো খেতে হবে, একবার দুইবার তো খেতেই হবে, তাই না? তবে ওর বাবা এক কেজি নিয়ে এসেছে, তার থেকে কিছুটা নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। আর চাল, চালের গুঁড়োটা দিলে ভালো হতো, তবে চালের গুঁড়োটা আমার নেই, যার কারণে আমি বেসন দিয়েছি। একটু বেটে নিলে হতো, তবে আমি বেটে নেইনি। আর সব মশলাগুলো বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন অল্প একটু আদা দিয়েছি, পেঁয়াজ রসুন আদা, আর দিব হচ্ছে কাঁচামরিচ একটু বেটে দিয়েছি দুইটা তিনটার মতো। আর গুঁড়া দিব একটু শুকনো মরিচের, আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো সব দিয়েছি। বেসন দিয়ে অল্প করে দিয়েছি বেসনটা, শুধুমাত্র একটু মানে আটার জন্য, বড়াটা যাতে ভেঙে না যায় সে কারণে। তারপরে সবগুলো ভালোভাবে একসাথে মাখিয়ে নিয়ে এই যে বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর কত সুন্দর ফুলে ফুলে উঠেছে বড়াগুলো, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু গরম গরম অনেকগুলো খেয়েছি, আর খেয়েই কিন্তু নিজের সর্বনাশ ডেকে এনেছি। মুখে এত পরিমাণ অ্যালার্জি বেড়েছে, একটা সাইড দিয়ে অনেক অ্যালার্জি বেড়েছে, পুরো বোরন যেমন হয় না সেরকম অনেকগুলো গোটা গোটা উঠে গেছে অ্যালার্জির। আর মামুনির বাবার তো হাত পায়ে চুলকালে সেখানে মানে চাকা চাকা মতো উঠে যায়, আর আমার মামুনি হচ্ছে বগলে উঠে অ্যালার্জিগুলো। তো সবারই অ্যালার্জির চাপ দেখা দিয়েছে এই বড়া খেয়ে। তারপরেও খাওয়ার সময় কিন্তু এটা মনে হয়নি, কারণ এবছর প্রথম খাওয়া হচ্ছে। আর আমি শুধু শুধুই অনেকগুলো খেয়েছিলাম, এরকম ভেজে উঠিয়ে গরম গরম কিন্তু অনেকগুলো খেয়েছিলাম। চিংড়ি মাছের বড়াটা একটু নরম হয় ভিতরে, চালের গুঁড়োটা দিলে একটু বেশি ক্রিস্পি হয়, তারপরেও ক্রিস্পি হয়েছিল, অনেক মজা লেগেছিল। চিংড়ি মাছের যে কোনো জিনিসই খুব মজার হয়, সেটা যেভাবেই রান্না করা হোক না কেন। তারপরে এই যে শেষে একবার উঠিয়ে নেওয়ার পরে আবার এই বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি যে কোনো বড়া ভাজার সময় কিন্তু একটু লালচে লালচে বেশি করি, মানে একটু পোড়া পোড়া কালার আসে, পোড়া পোড়া না ঠিক দেখেই বুঝতে পারছেন, মানে তেতো হয়ে যায় যে পুড়লে সেরকমটা কিন্তু না, তবে হালকা করি। আমার ভালো লাগে এরকম খেতে, আমার মামনির আমার মামনির বাবারও ভালো লাগে। তো সবাই মিলে কিন্তু এরকম খেয়েছি, মানে গরম গরম অবস্থাতে আবার ভাত দিয়ে খেয়েছি।
আর বড়াগুলো আমার এ পর্যায়ে ভাজা শেষ হয়ে গেল, এখন মাংসটা রান্না করব। আর ব্রয়লার মুরগি তো, যার কারণে ভেজে রান্না করতে হবে। মাঝে মাঝে আমি ভেজে রান্না করি না, তখন কিন্তু গরম জল মানে ফুটন্ত গরম জলটা আমি দিই, তাহলে মাংসের ঘ্রাণটা চলে যায়। মাঝে মাঝে লেবুর রস মাখিয়ে রাখলেও ঘ্রাণটা চলে যায়। তবে ভেজে নিচ্ছি আমি কয়েকবার করে, কিন্তু ভেজেই রান্না করি, কারণ মামুনির বাবা ওরকমটা পছন্দ করে না, সবসময় ভেজেই রান্না করতে বলে, যার কারণে এখন সবসময় ভেজেই রান্না করি। আর এই যে টেবিলে আনলাম, এখান থেকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আর এগুলো আছে, এগুলো এখন ঢেকে রেখে দিব। তো এখন মাংসগুলো ভেজে নিচ্ছি। দুইটা পা আছে, আমি এগুলো কিন্তু অল্প একটু ভেজে উঠিয়ে রেখেছি, কারণ এগুলোর জন্য না অন্য মাংসগুলো ভালোভাবে ভাজতে পারছিলাম না। আর এর মধ্যখানে সব মশলাপাতিও বেটে নিয়েছি। আমি তো ফ্রিজে মশলাপাতি বেটে রাখি না, আপনারা জানেন, যার কারণে সবসময় বাটা বোটার একটা ঝামেলা থেকেই যায় রান্নার সময়। যারা মশলা ফ্রিজে রাখে তাদের কিন্তু এদিক থেকে একটা ভালো সুবিধা আছে যে রান্নার সময় বের করে রান্না মানে রান্না করা যায়। তবে আমার বাটা বুটার একটা ঝামেলা থেকেই যায়। তো একদিনের তো এক মিলের মতোতে বেশি তো মশলা বাটা লাগে না, যার কারণে সমস্যা হয় না। মাংস বলে একটু বেশি, মাংসগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি মশলা বেটে নিয়েছি, এখন কষিয়ে নিব ভালোভাবে। আর বন্ধুরা, আমি মাংসটা কষাতে থাকি, প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব। আর প্লিজ বন্ধুরা, সবাই কিন্তু আমার ভিডিওটি ফুল ওয়াচ করেই দেখবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, প্লিজ সবাই ফুল ওয়াচ করেই দেখবেন, আমি দুইবার বললাম। আর পেঁয়াজ কুচি দিয়েছি, আমি কিন্তু পেঁয়াজ অল্প একটু বেটে দিয়েছি, পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, দুই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিয়ে তারপরে আর কি জল দিয়ে দিব, এরপরে গুঁড়ো মশলা দিয়ে দিব। শুক্রবার, তারপরে হচ্ছে শীতের দিন, কোথা থেকে যে সময় যায় বোঝাই যায় না। বললাম না, একটু যদি ঘুম থেকে দেরি করে উঠি তাহলে আর কাজের জন্য দিশেহারা হয়ে যেতে হয়, কখন কোনটা করব। তারপরেও মানে দুপুরে খেতে খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। এখানে আমি ধনিয়া গুঁড়া দিলাম, তারপরে একটু জিরের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ দিব, দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। লবণ দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নিব। আর একটু তেল দিব, সরিষার তেল দিয়েই রান্নাটা করছি, কারণ সয়াবিন তেলটা ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, তো আনা হয়নি এখনও। তো সরিষার তেল যেটা আছে সেখান থেকে দিয়েই রান্নাটা করছি। আমি অফ ক্যামেরায় কিন্তু সরিষার তেল দিয়েছি একটু। আর আজকে মাংস কিন্তু আমি নতুন একটা জিনিস অ্যাড করলাম। আমি মাংসে কিন্তু কখনো টমেটো দেইনি, অনেকেই দেয় দেখেছি, তো সেখান থেকে শিখেছি যে এরকম মশলা কষানোর সময় টমেটো দিয়ে দেয়।
তো আমি আজকে দিলাম। আর বলছিলাম যে খেতে কেমন হবে তা তো জানি না, আগে তো কখনো রান্না করিনি। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। ওর বাবা বললো যে এরপর থেকে টমেটোই দিও, কারণ টমেটোটা দিলে তেল চর্বিটা বেশি একটু, যে মাংস তো আমরা একটু বেশি তেল মশলাপাতি দিই, তো সেটা একটু কেটে যায়, শরীরের জন্য ভালো। তো যাই হোক, মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব তরকারির। আজকের আলুটা কিন্তু আমি ভেজে দেইনি, বেশিরভাগ সময় মাংসর আলুটা আমি ভেজে দিই, তবে আজকে কিন্তু ভেজে দেইনি। মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্না করতে হয়, তাই না? তো ফিরে এলাম একদম সব রান্না শেষে। এই যে মাংসের তরকারিটা দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতে খুবই মজার হয়েছিল। ওপাশে আছে সব প্রকারের সবজি দিয়ে যে ভাজিটা করেছিলাম সেটা, আর আছে চিংড়ি মাছের বড়া। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।